পয়লা অক্টোবর, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, এই প্রার্থনার দ্বারা তোমার কাছে আমি আমার হৃদয় উন্মুক্ত করে দিচ্ছি। তোমার দেওয়া সমস্ত আশীর্বাদগুলির জন্য কৃতজ্ঞতায় এটিকে ভরে দাও। মা, তুমি আমার আত্মার পথ নির্দেশক শক্তি, দয়া করে তোমার এই সন্তানকে চোখে চোখে রাখো যেন সে ভুল করে পারে না যায়। আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন আমার সব কিছু তোমার কাছে উৎসর্গ করতে শিখি এবং বুঝতে পারি যে তুমি আমার চূড়ান্ত আশ্রয় ও অমোঘ সংরক্ষণ। আমার সুরক্ষা ও পথনির্দেশনার জন্য আমি যেন সব সময় তোমার দিকেই তাকিয়ে থাকি। জয় মা, জয় মা, জয় মা।